হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি সংযুক্তা, আপনাদের ট্যারো কার্ড রিডার। আমি চলে এসেছি আজকে জেমিনাই মিথুন রাশির মান্থলি প্রেডিকশন জুলাই কেমন হতে চলেছে সেটা দেখার জন্য। ইউনিভার্স কি গাইড করতে চাইছে আপনাদেরকে দেখে নিই। এটা জেনারেল রিডিং, এটা সবার সাথে হয়তো জেনারেট নাও করতে পারে, সরি রেজোনেট নাও করতে পারে। সেই ক্ষেত্রে যদি আপনাদের পার্সোনাল রিডিং লাগে অবশ্যই আমার নাম্বার দেওয়া আছে, আপনারা একবার চেক করে নেবেন, আমাকে পার্সোনালি কন্ট্যাক্ট করতে পারেন, আমি অবশ্যই আপনাদেরকে গাইড করার চেষ্টা করব। Universe guide me. বাহ, ইউনিভার্স নিজেই বলেছে you have special gift, never surrender to normal. এটা আমি চুজ করিনি, কিন্তু এটা ইউনিভার্স চুজ করেছে আপনাদের জন্য। ইউনিভার্স বলছে যে আপনার মধ্যে স্পেশাল স্পেশাল কোয়ালিটি আছে, আর আপনার কোনোদিনই নর্মাল জিনিসের জন্য সেটেল হওয়া উচিত না। আপনার কোনোদিনই নর্মাল জিনিসের জন্য সেটেল হওয়া উচিত না। মিথুন রাশি, এটা আপনাদের জন্য ইউনিভার্স বলেছে যে আপনাদের মধ্যে কিন্তু সে কোয়ালিটি আছে, আপনাদের কোনো সময় কোনো নর্মাল সিচুয়েশনে একটা বেয়ার মিনিমামের জন্য কিন্তু সারেন্ডার করা উচিত না। যাই হোক, দেখে নিই আপনাদের মান্থলি গাইডেন্স কি এসেছে। ওকে ওকে ফার্স্ট কার্ড যেটা এসেছে, স্লিপ অ্যান্ড রেস্ট। আপনাদের জন্য হাই টাইম এই মান্থে আপনাদেরকে নিজেকে টাইম দিতে হবে। জুন মাসে হয়তো আপনি নিজেকে অতিরিক্ত পরিমাণে বার্ডেন করে দিয়েছেন, অতিরিক্ত পরিমাণে, কারণ জেমিনাই মিথুন রাশিরা হয় ভার্সেটাইল, তাদের মধ্যে একটা ভার্সেটাইল কোয়ালিটি থাকে, তারা সব কাজ খুব সুন্দরভাবে ব্যালেন্স করে করে নিতে পারে, খুব ভালো কমিউনিকেটর হয়, খুব ভালো কমিউনিকেশন স্কিলস হয়, অ্যান্ড যার ফলে অনেক সময় তারা নিজেকে একটু বার্ডেন আপ করেও দেন। তো এই মান্থ, জুলাই মান্থ, আপনার জন্য কার্ড ইউনিভার্স এটাই বলেছে যে আপনার মধ্যে হয়তো অনেক স্পেশাল কোয়ালিটিস আছে, কিন্তু কিছু মুহূর্তে আপনার নিজেকেও দেওয়া উচিত। এই মান্থ চেষ্টা করুন নিজেকে টাইম দেওয়ার, একটু রেস্ট করার, একটু নিজের রিজুভিনেশনের জন্য আপনাকে চেষ্টা করতে হবে। আপনার বডিও সেই পিস ডিজার্ভ করে, আর তার জন্য আপনাকে গিলটি হতে হবে না। দেখুন কার্ডে এটা নিতেই মেনশন করা আছে যে you shouldn't feel guilty just because you are taking rest. নিজেকে সময় দিচ্ছেন বলে তার জন্য গিলটি ফিল করবেন না, আপনারও কিন্তু রেস্ট দরকার। সেকেন্ড কার্ড এসেছে ফিল what you feel.
আপনার এই মুহূর্তে যে জিনিসটা ফিল হচ্ছে, যেই কামিং মান্থে যদি আপনার মনে হয় কোনো কিছু নিয়ে আপনার খারাপ লাগছে, কোনো কিছু নিয়ে আপনার আপনি ভাবছেন, সেই এনার্জিটাকে আপনি ফিল করবেন। এমন না যে না আমার এটা ভাবা উচিত না, আমার এটা করা উচিত না। এইটা কিন্তু আপনার নিজের ইমোশনকে জাস্ট এসকেপ করে চলে যাবেন না। যেই ইমোশন দিয়ে আপনি যাচ্ছেন, নিজের সাথে কমিউনিকেট করার চেষ্টা করবেন যে কেন আমি এটা ফিল করছি, কেন এটা আমার মাথায় চলছে। এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন না। সিচুয়েশন যেরকমই হোক, যাই আপনার মনে আসবে না কেন, চেষ্টা করবেন সেটাকে ফেস করতে। Just a moment. তো আপনি চেষ্টা করবেন যেটা আপনার মধ্যে দিয়ে যাচ্ছে সেই জিনিসটাকে ফিল করতে। যদি আপনার মনে হয় যে সেটা নিয়ে আপনার কারোর সাথে কথা বলা উচিত, ইউনিভার্স বলছে আপনি স্পিক আপ, কমিউনিকেট করবেন, যেটা আপনাকে আমি তখনও এখনও বললাম যে communication is the key. Just মনের মধ্যে রেখে দিয়ে কোনো কিছু সেটাকে না বলা, প্রকাশ না করা, সেটা কিন্তু করবেন না। জুলাই মান্থ আপনার জন্য বেসিক্যালি নিজেরকে টাইম দেওয়া, নিজের রেজুভিনেশনের ওপরে ফোকাস করা, যেটা খারাপ লাগছে সেটা বলা, এটা কিন্তু ইউনিভার্স আপনাকে এটাই গাইড করছে জুলাই মান্থে। নিজেকে নিয়ে ভাবুন, নিজেকে ভালোবাসুন। জুলাই মান্থ আপনার জন্য কিন্তু ইউনিভার্স এটাই গাইড করছে মিথুন রাশি। আমরা ক্ল্যারিটির জন্য আরও কিছু কার্ড বের করে দেখে নেব, কারণ আমার ফিল হচ্ছে যে এটা আমার জেমিনাইয়ের জন্য করা উচিত, তার জন্যই আমি অন্যান্য রাশির জন্য করিনি এখন অবধিও, but I am doing it for Gemini. খুব স্কেটার স্ক্যাটার্ড এনার্জি পাচ্ছি আমি জেমিনাইয়ের। এমন কি হয়েছে জেমিনাই আপনাদের সাথে জুন মাসে যার জন্য আপনাদের এনার্জিটা এতটা স্ক্যাটার্ড হয়ে আছে? দেখুন এতটা স্ক্যাটার্ড হয়ে আছে। ওকে, the full card. আপনি এমন কোনো ডিসিশন নিয়েছিলেন যেটার যেটার যে আউটকামটা এসেছে সে আউটকামটা আপনার কাছে আনএক্সপেক্টেড ছিল। আপনি কারোর উপরে রিলাই করেছিলেন, কোনো জিনিসের উপরে আপনার ভরসা ছিল যে এটা ফ্রুটফুল হবে, এটা ঠিকভাবে রেজাল্ট দেবে, বাট সেটার কিন্তু রেজাল্ট দেয়নি। আর এই মুহূর্তে আপনার কিন্তু নিজের সাথে একটা ফাইট চলছে, নিজের মধ্যে একটা ফাইট চলছে। কারেন্ট এনার্জি আপনার কিন্তু এটাই বলছে আমাকে যে কোনো একটা জিনিস নিয়ে আপনি ডিসঅ্যাপয়েন্টেড, জুন মান্থে এমন কিছু একটা হয়েছে যেই এনার্জিটা কিন্তু আপনি জুলাইতেও নিয়ে যাচ্ছেন। আপনি কিন্তু সেই জিনিসটাকে নিয়ে খুব বেশি ওভারথিঙ্ক করবেন, এই জিনিসটা কিন্তু আমি দেখতে পারছি।
নিজের সাথে নিজের ভিতরে একটা যে ফাইট, ইন্টারনাল ফাইট, সেই ফাইটটা কিন্তু আপনার মধ্যে দেখতে পাচ্ছি। কিন্তু তার সাথে আপনাকে বলে দিই যে আপনি হয়তো দেখতে পাচ্ছেন মেয়েটির হাতে একটা ইনফিনিটির সিম্বল। এই জিনিসটা কিন্তু ইউনিভার্স আপনাকে গাইড করছে, ইভেন প্রথমেও তাই এসেছে, you have special gift, never surrender to normal. Universe এটা গাইড করছে, যা হয়েছে আপনার সাথে খারাপ ভালো, যেটার জন্য আপনি এতটা পরিমাণে ভেঙে পড়েছেন বা আপনার মন মেজাজ খারাপ, ইউনিভার্স আপনাকে বারবার বলছে যে আপনার মধ্যে কিন্তু ইনফাইনাইট পটেনশিয়াল আছে। একটা জিনিস খারাপ হয়েছে মানে এই না যে আগামী দিনে সব জিনিসই খারাপ হতে চলেছে। তাই নিজেকে নিয়ে আপনাকে কিন্তু পজিটিভ থাকতে হবে মিথুন রাশি। ইউনিভার্স কিন্তু তাই বলছে। অতিরিক্ত পরিমাণে আপনার মাথা চলবে, নিজের নিজের অ্যানালিসিস, ডিপ অ্যানালিসিস করার আপনি চেষ্টা করবেন, যেটা একদিক থেকে ভালো, যেটা একদিক থেকে খারাপ নয়, কিন্তু ভাবতে ভাবতে নিজেকে অতিরিক্ত পরিমাণে কিন্তু বার্ডেন করে দেবেন না জুলাই মান্থে। কোনো কিছুতে যদি আপনার মনে হয় আপনার কথা বলা উচিত, আপনি কথা বলবেন। দেখুন nine of words, nine of ওয়ান্সের কিন্তু একটা এনার্জি আছে। আপনি সব কিছু নিজের মধ্যে চিপে রেখে দিয়ে আমি করে নেব, আমি বুঝে নেব, আমি কাউকে ফিল করতে দেবো না আমার মধ্যে কি চলছে, এটা কিন্তু করবেন না। কোনো কিছুতে যদি আপনার মনে হয় যে you need help, you need somebody to talk to, তাহলে অবশ্যই কারোর সাথে কথা বলে আপনার যে সিচুয়েশন সেটা থেকে ওভারকাম করার কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে। Thank you universe.